রাতের আকাশে তাকিয়ে যে হাজার হাজার জ্বলতে থাকা তারার দেখা পাই, তারা প্রাচীনকাল থেকে তাদের দিকে টানছে আমাদের। এই টানে মাধ্যাকর্ষণ ছাড়িয়ে একদিন মানুষ জয় করে ফেলেছে মহাশূন্যকে। শূন্য বেঁধেছে কর, সেখান থেকে আমাদের পৃথিবীকে একদমই ভিন্ন রকম দেখায়। পৃথিবীর পাহাড়, সাগর অথবা ঘূর্ণিঝড়, এদের রূপ একদমই আলাদা যেন। মহাকাশচারীরা সে প্রথম যাত্রা থেকেই অজস্র ছবি তুলেছেন আমাদের পৃথিবীর। তাদের ভেতর থেকে নির্বাচিত কিছু ছবি নিয়ে আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা দেখতে পাবো মহাকাশের বিভিন্ন জায়গা থেকে আমাদের পৃথিবীর ছবি, যেটা দেখার পর আপনি সত্যিই অবাক হবেন। ক্যাসিনি মহাকাশযানে তোলা আমাদের পৃথিবীর ছবি। সৌরজগতের প্রায় দুই প্রান্ত থেকে তোলা পৃথিবীর দুটি ছবি প্রকাশ করেছে নাসা। শনি ও বুধ গ্রহ প্রদক্ষিণরত দুটি মহাকাশযান থেকে এই ছবি দুটি তোলা হয়। একটি ছবি তুলেছে পৃথিবী থেকে 150 কোটি কিলোমিটার দূরের শনি গ্রহকে প্রদক্ষিণ করতে থাকা ক্যাসিনি মহাকাশযান থেকে। ছবিটিতে আমাদের গ্রহকে ছোট একটি নীলবিন্দুর মতো মনে হয়। ছেনা অন্য যে কোনো ছবির চেয়ে এখানে পৃথিবীকে ছোট ও মলিন দেখা যায়। একই দিন পৃথিবীর প্রায় 6 কোটি 10 লাখ মাইল দূরের বুধ গ্রহকে প্রদক্ষিণরত মেসেঞ্জার নামক মহাকাশযান থেকে আরেকটি ছবি তোলা হয়। বন্ধুরা, যেটি এখন আপনি দেখতে পাচ্ছেন, এবং এই ছবিটির নাম হচ্ছে পেল ব্লু ডট। আলোকরশ্মির মাঝে জ্বলে ওঠা ডটটি হচ্ছে আমাদের পৃথিবী, আমাদের সবার অস্তিত্ব। ছবিটি 14 ফেব্রুয়ারি 1990 সালে তোলা হয়। ভয়েজার 1 জুপিটার, আমাদের পৃথিবী, ভেনাস, স্যাটার্ন গ্রহের ছবি তুলেছে, যেখানে এই সব গ্রহগুলোকে ছোট একটি বিন্দুর মতো দেখাচ্ছে। সৌরজগতের সীমান্ত থেকে ভয়েজার 1-এর তোলা পৃথিবীর একমাত্র ছবি এটি, যে ছবিতে পৃথিবীকে একটি ধূলিকণা থেকেও ক্ষুদ্র দেখা যায়। নাসার বৈজ্ঞানিকদের কাছে এটি খুবই আবেগঘন একটি ছবি ছিল। আমরা জানি আমাদের সৌরজগতের গ্রহের সংখ্যা 9টি। এও জানি যে সৌরজগতের সবচেয়ে দূরবর্তী গ্রহটির নাম হচ্ছে প্লুটো। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই প্লুটোর কাছাকাছি থেকে আমাদের পৃথিবীকে কেমন দেখাবে? প্রায় 400 কোটি মাইল দূর থেকে আদৌ দেখা যাবে কিনা আমাদের প্রিয় গ্রহটিকে? 30 বছর আগে স্পেস প্রোব ভয়েজার 1 যখন আমাদের সৌরজগতের সীমান্তে, তখন পৃথিবী থেকে ভয়েজার 1-এর দূরত্ব ছিল 400 কোটি মাইল। ভয়েজার 1-এর মিশন শেষ। কিছুক্ষণ পরে চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হবে ভয়েজার 1-এর ক্যামেরা। ইমেজিং টিমের সদস্য কার্ল সেগান বললেন, বন্ধ করে দেওয়ার আগে এত দূর থেকে পৃথিবীর একটি ছবি তোলাই যায়। তার এই কথায় দলের অন্য সদস্যরা রাজি হচ্ছিলেন না। বেশিরভাগের সন্দেহ ছিল এত দূর থেকে পৃথিবীকে ঠিকমতো দেখা যাবে কিনা তারই কোনো নিশ্চয়তা নেই। কিন্তু কার্ল সেগান বাকি সবাইকে রাজি করালেন। তিনি দেখাতে চেয়েছিলেন এ মহাবিশ্বে আমাদের গ্রহটির অস্তিত্ব কতটা ক্ষুদ্র। বাকি সদস্যরা রাজি হলে ভয়েজার 1-এর ক্যামেরা পৃথিবীর দিকে ঘোরানো হয়, তোলা হয় এই ছবিটি। ছবিটি তোলার পর পৃথিবীকে ঠিকমতো দেখাই যাচ্ছিল না। পরে 3 রঙের ফিল্টার ব্যবহার করে বের করা হয় পৃথিবীকে। পুরো ছবিতে পৃথিবীর আকার মাত্র 0.12 পিক্সেল। এত ক্ষুদ্র পৃথিবীকে দেখার পর কার্ল সেগান পেল ব্লু ডট নামের একটি বই লিখেন। সেখানে তিনি আহ্বান করেন, আমরা যেন একে অপরের প্রতি আরও মানবিক হই। একটি ধূলিকণা থেকে ছোট্ট একটি স্থানের ক্ষণস্থায়ী হওয়ার জন্য যেন আমরা একে অপরের ক্ষতি না করি, আমরা যেন এই ডটটির অর্থাৎ পৃথিবীর পরিচর্যা করি।